ফেসবুক ও ইলেকট্রনিক মিডিয়ার দৌলতে বর্তমানে বাংলাদেশের অস্থির পরিস্থিতির সম্পর্কে আমরা সবাই কম বেশি অবগত। বাহাত্তরের মুক্তিযুদ্ধে তৎকালীন ভারত সরকার যেভাবে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশকে সহযোগিতা করেছিল, তাতে পরবর্তী ভারত বাংলাদেশের কাছে বন্ধু রাষ্ট্র হিসেবেই পরিচিতি লাভ করে। কিন্তু বর্তমানে হাসিনা সরকারের দেশ ত্যাগের পরই বাংলাদেশে ভারত বিরোধী ডঙ্কা বেজে ওঠে। বাংলাদেশে জ্বালিয়ে দেওয়া হচ্ছে হিন্দুদের ঘরবাড়ি, ভেঙে দেওয়া হচ্ছে হিন্দু মূর্তি, হিন্দুদের জমি জায়গা দখল করে নেওয়া হচ্ছে, হিন্দু সাধু সন্ন্যাসীদের জেলে পুড়ে দেওয়া হচ্ছে। বাদ যাচ্ছে না ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা, তারাও জুলুমের শিকার হচ্ছে। এই রকম একটি অস্থির পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেখানে। বাংলাদেশের কিছু নেতা নেত্রীদের সেনাকর্তার উগ্র চিন্তাভাবনা, ভারত বিদ্বেষী কথাবার্তার জন্য বর্তমানে দুই দেশের মধ্যে বৈরিতার সৃষ্টি হয়েছে। কিন্তু কথায় আছে, ভারত পূর্ণভূমির দেশ। আমরা বিশ্বাস করি অতিথি দেবো ভব, আমরা অতিথিদের ভগবানের রূপে দেখি। তাই এদেশে পড়তে আসা বাংলাদেশি ক্ষুদে পড়ুয়াদের স্কুল অবকাশের পর রবিবার চ্যাংড়াবান্ধা আইসিপি হয়ে জিরো পয়েন্ট দিয়ে বাংলাদেশে তাদের অভিভাবকদের হাতে তুলে দেওয়া হলো। এদিন Sima Somachar কে এই বিষয়ে কি জানলেন বাংলাদেশের সৈয়দপুরের ক্ষুদে পড়ুয়া আদি বক্তার হীরা, ঢাকার সুধা সুপ্রভা ও ওসি আইসিপি সুরজিৎ বিশ্বাস, শুনুন।
জি, ও সেভেনে পড়ে, আমি ইলেভেনে পড়ি।
কি নাম আপনার?
সুধা সুপ্রভা।
বাড়ি কোথায় আপনার?
ঢাকা।
ভারতে কি করেন?
স্টুডেন্ট।
কোন স্কুলে পড়াশোনা করো?
Darjeeling Mount Hermon school.
তা স্কুলে ছুটি হয়ে গেছে?
জি।
কতদিনে ছুটি হয়েছে?
আড়াই মাস।
হ্যাঁ, তা তোমরা কি বাড়িতে গার্জেন আসছে তোমাদের নিতে?
আড়াই মাস। জি।
হ্যাঁ হ্যাঁ।
কোথায় আছে?
বর্ডারের ওপারে।
বর্ডার ওই পারে। তা এখন তোমরা বাংলাদেশ চলে যাবা? তা তো তোমাদেরকে কে ছাড়তে যাবে? পুলিশ কাকু? হ্যাঁ হ্যাঁ, কে ছাড়তে যাবে?
পুলিশ কাকু।
পুলিশ কাকু। তোমাদের কোনো ভয় নেই তো? তোমরা খুশি আছো? কি নাম?
আদি বাক্তার হীরা।
বাড়ি কোথায়?
বাংলাদেশ সৈয়দপুর।
আহ, ইন্ডিয়াতে কি করো?
স্কুলে পড়াশোনা করি।
কোন স্কুলে?
Mount Hermon school.
এখন কি ছুটি হয়েছে?
হ্যাঁ।
কতদিনের?
Sixty day.
তা আজকে বাড়ি চলে যাবা?
হ্যাঁ।
বাবা মা আসছে?
হ্যাঁ।
কোথায় আসে?
বর্ডারের ওই সাইড।
বর্ডার ওই সাইডে? ভারতে আসে নাই?
আসছিল, ভিসা ইয়া হয়ে গেছে।
আচ্ছা, তা এখন তা ছুটি আছে তাহলে?
হ্যাঁ।
তা এখন তোমাদের ছাড়তে কে যাবে ওই পারে? পুলিশ কাকু।
পুলিশ কাকু।
পুলিশ কাকু, ঠিক আছে।
হুম।